Good morning, hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি মোটামুটি বেশ ভালো আছি। অর্পিতা ভ্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে হলো মূলত রবিবার, আর সকাল এখন বাজে প্রায় 7টা মতো। উঠতে অনেকটা লেট হয়ে গেছে। ওয়েদারটা তো তোমরা দেখতেই পাচ্ছ। মেয়ের হাতে ব্রাশটা দেওয়ার পর ওকে ঢং করতে বসিয়ে দিয়েছি, আর ওই যে দেখতে পাচ্ছ চেয়ার নিয়ে গিয়ে একটু বসবে। আর কালকে রাত্রেবেলায় অতিরিক্ত বৃষ্টি হয়েছে, তো সেই কারণে ছাদটা একটু ভিজে ভিজে আছে। আর মেঘটা তো তোমরা দেখতেই পেলে। তো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নেবো। কারণ ভাবলাম যে আজকে যখন সানডে আর তোমাদের দাদা ভাইয়ের রেস্টটাও 4 ঘন্টা আছে, তো একটু বাড়িতে বসে না থেকে একটু কাছে পিঠে জায়গা থেকে ঘুরে আসি। বেশি কোনো জায়গায় যাব না, বাট এই যে 15 কিলোমিটার রুম থেকে দূরে আছে একটা মানে সমুদ্র, সেটাতে কিন্তু অনেকবার আমরা গিয়েছি, তোমরা দেখেওছো অবশ্য। তো ওখানেই আজকে আবার যাব। তা গেলে তো হবে না, রান্নাবান্নাটাও করতে হবে, কেননা ঘুরে আসতে আসতে অনেকটা টাইম লেগে যাবে। তার জন্য ভাবলাম যে চলো রান্নাটা সেরে নিই, কারণ এসে তো খাওয়া দাওয়া তো করতে হবে। আর খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই ডিউটিও যাবে আগে, তার জন্য আগে এই যে নাস্তা করার জন্য আগে বানিয়ে নিয়েছিলাম গোলা রুটি। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিই আমার মেয়ে কী করছে। ওকে একটা গোলা রুটি দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি ঢাল তলোয়ার দিয়ে মাছের মাথা ভাজছি, কেননা মাছের মাথাটা এত পরিমাণে ফুটছিল তো কি বলবো। তো যাই হোক, তারপরে এই যে রান্নার দিকে শুরু করে দিয়েছি, আর এখানে মশলাটাও কষিয়ে নিয়েছি, আর তারপরে বানিয়ে নিচ্ছি এখানে লাউ। তো এই লাউটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আগে কিন্তু জানো তো আমি লাউ খেতাম না, অনেক কিছু জিনিস খাবার অ্যাভয়েড করে চলতাম, বাট এখন কিন্তু এইসব খাওয়া আমি ধরে গেছি। তো যাই হোক, পরিস্থিতি চাপে পড়ে মানুষকে অনেক কিছু জিনিস শিখতে হয়, সেরকমই আমিও অনেক কিছু জিনিস শিখেছি এবং মানে বুঝতে শিখেছি এক কথায়। তো যাই হোক, আর এই লাউ খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। এখন আমি কিন্তু লাউয়ের অতিরিক্ত ফ্যান হয়ে গেছি। তো লাউটাকে ভালোভাবে বানিয়ে নিয়েছি, আর লাস্টে একটু ঘি, গরম মশলা, চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। এখানে মাছটাকে বসিয়ে দেবো। আর এখানে মাছটা আমি পাতলা করে ঝোল করব ভাবলাম, কিন্তু ঝোলটা লাস্ট পর্যন্ত আর থাকেনি। তো যাই হোক, মাছটাকে বসিয়ে দিয়ে আমরা খাবার জোগাড় করে নিয়েছি। তোমাদের দাদা ভাই চলেও এসছে। চলো আজকের মানে ব্রেকফাস্টটা সেরে তারপরে চলে যাব মানে রেডি হয়ে সমুদ্র। আর রান্না তো তোমরা দেখতে পাচ্ছ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাসনগুলো এখনও ধোয়া হয়নি। লাস্টে বাসনগুলো ধোয়ার পর এই যে রেডি হয়ে গেছি মা মেয়েতে। আর তোমাদের দাদাভাই এখন গেছে মার্কেটে, মার্কেট থেকে আসার পরই বেরোবো। তো এই যে আবার বিলম্বে কোথায় বেরিয়ে পড়েছি দুগ্গা দুগ্গা বলে। আর আমাকে কেমন লাগছে রেডি হয়ে, আর আমার মেয়েকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। আর এই যে রাস্তাতে দেখতে পাচ্ছ অনেকটা ফাঁকা রাস্তা। আর যাই হোক, তো চলো তারপর দেখা হচ্ছে একবারে তোমাদের সঙ্গে সমুদ্র গিয়ে, ততক্ষণ দেখতে থাকো।
আর এত হাওয়া দিচ্ছিল, নামা সম্ভবই না। এলাম স্নান করতে, স্নান না করে ঘুরে যেতে হবে। আর এই যে কি মেয়ে, স্নান করবো না, স্নান করবো না।
সত্যি কথা, আজকে আমাদের ভাগ্যটা অনেকটাই খারাপ, কেননা স্নান করতে আসবো বলে এলাম, কিন্তু স্নানই না করে ঘুরে চলে যেতে হবে। তোমরা তো নিজেরাই দেখতেই পাচ্ছ কেমন ঢেউ উঠছে, আর এই ঢেউয়ে কিন্তু আমরা নামতে পারবো, কিন্তু বাচ্চাকে নিয়ে নামাটা অনেকটা মানে রিস্কের ব্যাপার হয়ে যাবে। তো ভাবলাম যে চলো আজকে আর নেমে স্নান টান করবো না, তোমাদের দাদাভাইও মানা করছিল, আর ওখানে যারা গাইড ছিল তারাও কিন্তু মানা করছিল যে বাচ্চাকে নিয়ে নামা উচিত নয়। আর এখানে এই যে তোমাদের দাদাভাই ক্যাঁকড়ার খোঁজে মানে বিলম্ব করছে না, ক্যাংড়া খুঁজতেই ব্যস্ত, কিন্তু কাঁকড়াগুলো আর বেরোচ্ছিল না, ভয় পাচ্ছিল মানুষ দেখে। আর এখানে আমার মেয়ে অ্যালফাবেট লিখতে ব্যস্ত, ওখানে একবার এ একবার এইচ লিখে লিখে বেড়াচ্ছে। আর কেমন নাচ দেখতে পাচ্ছ, কিন্তু এই নাচটা বেশিক্ষণ টিকছিল না, কেননা যেই না সমুদ্রের ঢেউটা আসছিল ওর কাছে, ও কিন্তু ছুটে চলে যাচ্ছিল কোথায়, আর খুব কান্নাকাটি করছিল। আমাদের বেশ ভালো লাগছিল যাই হোক। আর এখানে একটা মাছ পড়েছিল, কিন্তু মাছটা ভাগ্যবশত মারা গেছিলো। তারপর এখানে ভাবলাম যে চলো ওখানে জেলেরা যখন মাছ ধরছে একটু দেখে আসি, কিন্তু আমরা যাওয়ার পরে কিন্তু জেলেরা চলে গেছিলো, আমরা যাওয়ার আগে মূলত, তাই আর মাছ ধরা দেখা হয়নি। তারপরে ভাবলাম যে চলো আর বেশিক্ষণ থাকা যাবে না, কেননা 1 ঘন্টা সমুদ্রে আমরা কাটিয়েছিলাম এবং তারপরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। কিন্তু তোমাদের দাদাভাইয়ের ছবি তোলার আর শেষই হচ্ছিল না। আর এদিকে আমার মেয়ে গাড়ি নিয়ে অনেকটা শশন ব্যস্ত, কেননা ও গাড়ি চালাবে ভাবছিল। আর এই যে রাস্তাতে বেরিয়েও পড়েছি, আর এখানে যে তোমরা যে দেখছো মানে পাহাড়ের মতো, ওখানে কিন্তু ওষুধ ফ্যাক্টরি আছে। আর মেঘের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই, কেননা ও যদি বৃষ্টি হয় শুরু হয়ে যায় কিন্তু আমার মেয়েটা ভিজে যাবে। আর তারপরে এই যে বাড়ি চলে এসেছি, বাড়ির কাছে এই যে মেলা বসবে কিছুদিন পরই, কেননা তোমরা তো জানো সামনে রথযাত্রা আসতে, আর এই রথযাত্রাতে এখানে অনেক মেলা বসে, অনেক আনন্দ হয়, তোমরাও চলে এসো পারলে। আর যাই হোক, তারপরে এই যে আমরাও আনন্দ করব, দেখব, মজা করব, ঘুরবো। আর এখানে আখের রস খেতে চলে এসেছিলাম, কিন্তু আমরা এখানে আখের রস মূলত খাইনি দাঁড়িয়ে, কারণ আমরা ঘরে গিয়ে খাওয়াটাই মানে বেস্ট লাগে আমার কাছে। আমার মেয়েকে তো ওখানে খাওয়াইনি। আর এখানে আমার বাড়িতে নিয়ে আসার পর মেয়েকে দিয়ে দিয়েছি, তারপরে আমরা স্নান টান করে খাওয়ার জন্য বসে পড়েছি। খাবারে মূলত ছিল এখানে লাউয়ের সবজি, মাছ, বেগুন ভাজা, শসা এবং ভাত, তোমরা তো জানোই। তারপরে এই যে খাবার দাবারে বসে পড়েছি, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমরা যদি খাওয়া দাওয়া না করে থাকো অবশ্যই খাওয়া দাওয়া করে নাও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে।